আসসালামু আলাইকুম, welcome to Ritu's vlog diary. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন পর আবার চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। ইদানিং তো ব্লগ ওইভাবে করা হচ্ছে না, আবার গ্যাপ যাচ্ছে। তো সেদিন আমরা আচার বানিয়েছিলাম আমের, তাই ভাবলাম আপনাদের সাথে প্রসেসিংটা শেয়ার করি। গত বছর তো বাগেরহাটে ছিলাম, তখন তো একবার শেয়ার করেছি আচার বানানো। তো এখন এবার আমরা আবারও আচার দিচ্ছি। ওইবার যতগুলো আচার দিয়েছিলাম সব খাওয়া শেষ হয়ে গেছে অলরেডি। তো এবার আবার দিচ্ছি, কারণ আমরা আচার অনেক পছন্দ করি। আমি অবশ্য হরেক রকমের আচার দেই না, টক ঝাল মিষ্টি একটাই দেই, একটাতেই আমার সারা বছর চলে যায় আর কি। তো সেদিন রায়নের বাবা আম নিয়ে আসছে বাজার থেকে, তো এখন স্বপ্না আর রায়নের বাবা আমাকে আম কেটে দেওয়া হেল্প করতেছে। ওদের পরে আবার আমি কেটেছিলাম আর কি। তো এই যে আমগুলা কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন এগুলাতে লবণ মেখে রেখে দিব। লবণ মেখে প্রায় ছয় সাত ঘন্টা রেখে দিব যাতে টক পানিটা বের হয়ে যায়, কারণ আমগুলো অনেক টক ছিল। আর তাছাড়াও লবণ মেখে রেখে দিলে কি দেখা যায় যে আচারটা ভালো হয় আর কি, ভেতর পর্যন্ত লবণটা যায়, তখন খেতে টেস্টটা ভালো লাগে আর কি, একদম টকটক লাগে না। তো লবণ মেখে রেখে দেওয়ার পরে দেখা যাবে পানি ছেড়ে দিবে, দেন সেই পানিটা আবার আর কি ফেলে দিতে হবে। এভাবে অনেক প্রসেসিং করা লাগে আসলে আচার বানাতে। আর এবার প্রায় আমি অনেকগুলো amer achar বানাচ্ছি, প্রায় পনেরো কেজি amer achar। গতবার তো আরও বেশি ছিল, এবার তুলনামূলক একটু কম আচার বানানো হচ্ছে। পনেরো কেজি আচার দেখা যাবে এক বছর আমাদের হয়ে যাবে মা ছেলের, কারণ আমার বাচ্চারাও অনেক আচার পছন্দ করে আর আমিও অনেক আচার পছন্দ করি। ভাত খেতে গেলে দেখা যায় আমাদের আচার লাগেই, শুধু যে খিচুড়িতে আচার খাই তা না, আমাদের ভাতেও আচার লাগে। এই তো এগুলা সুন্দর করে লবণ দিয়ে মেখে ঝাঁকিয়ে নিচ্ছি, হাত দিয়ে আর কি মাখতেছি না, জাস্ট ঝেঁকে নিচ্ছি যাতে লবণগুলো এপাশে ওপাশে চলে যায়। প্রত্যেকটা মানুষের কুকিং স্টাইল কিন্তু আলাদা, যেমন আমারটাও আলাদা। অনেকে দেখা যায় আমটা আগে ধুয়ে পরিষ্কার করে নেয়, আর কেউ কেউ পরে ধোয় হয়তো। এই যে যেমন আমি লবণ দিয়ে মেখে রাখার পরে আম ধুয়ে নিচ্ছি, এতে কিন্তু আচারে কোনো হেরফের হবে না। অনেকে মনে করতে পারে যে পরে ধুলে হয়তো আচারটা নষ্ট হয়ে যেতে পারে, এক বছর ভালো থাকবে কিনা সন্দেহ, বাট না, আমার আচার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো থাকে। আমি তো এভাবেই বানাই। কাটা আমের টুকরোগুলো এখন বারবার ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক লবণ দেওয়া হয়েছিল। লবণ বেশি থেকে গেলে আচার একদম আবার কটা হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো অনেক টক পানি বের হয়েছে, তো সেজন্য বেশ কয়েকবারই আমার আমগুলো এপাশ ওপাশ করে ধুয়ে নিতে হয়েছে। প্রায় আমি চার থেকে পাঁচবার করে ধুয়ে নিয়েছি যাতে একদম পরিষ্কার পানিটা বের হয়ে যায়, কোনো ঘোলা পানি আর না থাকে। তারপর একদম আমগুলা একদম ড্রাই করে নিতে হবে।
কেউ কেউ পারে কাপড়ের উপরে রেখে একটু মুছে নিতে পারে বা ঝাঁঝরিতে রেখে পানিটা ঝরিয়ে নিতে পারে, যার যেভাবে ইচ্ছা। জাস্ট পানিটা শুকায় গেলেই হলো। পানিটা যখন শুকায় যাবে তখন আর কি আমি মশলা মাখতে হবে। তো আমিও ঝাঁঝরিতে রেখে আমের পানিগুলো একদম ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে যে আমি আর কি মশলা মাখিয়েছি, বাট আমার তখন ভিডিও করতে মনে ছিল না যে আমি কি কি মশলা মেখেছিলাম। তো এখানে আমি দিয়েছিলাম সরিষা বাটা, দুই রকমের সরিষা ছিল, দেন আদা বাটা ছিল, রসুন বাটা ছিল। আমি আদা রসুন দুইটাই দিই, অনেকে একটা দেয়, আমি দুইটাই দিই। দেন ছিল মশলা, হলুদ, ধনিয়া, জিরা, যা যা মশলা লাগে। দেন ছিল পাঁচফোড়ন, তেল, সব কিছু দিয়ে আমি জাস্ট আমগুলাকে ভালো করে একদম মেখে নিয়েছি। আর চিনিও ছিল, হ্যাঁ চিনি দেওয়ার কারণে দেখা যাবে একটু পানি ছেড়ে দিবে, তো সমস্যা নাই, আমি এটাকে একদম চুলায় বাগার দিয়ে নিব, তো প্রবলেম হবে না। তো মাখার পরে আমি এটাকে রোদ্রে দিব দুই দিন। দুই দিন রোদ্রে দেওয়ার পরে দেখা যাবে আমগুলা থেকে অনেকটা পানি বের হবে। দেন আমি এটাকে আর কি রান্না করব চুলায়। দুই দিন পর আবার চলে আসলাম। তো দেখা গেছে যে দুই দিন রোদে দেওয়ার পরে আমার আমগুলা থেকে এই যে ঝোল বের হয়ে গেছে, চিনিটা গলে গেছে মূলত। তো এখন আমি আমগুলাকে একটু আলাদা করে নিচ্ছি, কারণ এটা যদি আমি আমসহ চুলায় কড়াইতে দিয়ে দিই তাহলে আমগুলো একদম গলে ভর্তা হয়ে যাবে, তখন খেতে আর একদমই ভালো লাগবে না। আমটা যেন আস্ত আস্ত থাকে সেই জন্য আলাদা করে নিচ্ছি। তো ঝোলটাকে আগে কষিয়ে দেন এটার মধ্যে আম দিয়ে দিব। আর এই যে জায়ান এখানে বসে আছে, দেখতেছে আমরা কি করতেছি। ওইদিকে স্বপ্না আমাকে হেল্প করতেছিল। আর এই যে কড়াইয়ে তেল দিয়ে দেন আমের ঝোলগুলা দিয়ে দিয়েছি। এখানে জাস্ট মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি তারপরে এখানে আস্তে আস্তে আমগুলা দিয়ে দিব। আমি এখানে দুই হাঁড়িতে মূলত দুইভাবে বাগার দিচ্ছি। একটার মধ্যে তেলের মধ্যে আস্ত কিছু রসুন দিয়েছি আর আরেকটাই দেই নাই। তো এতটুকুই ডিফারেন্ট হবে, কিছু আচারে আস্ত আস্ত রসুন থাকবে আর কিছু আচারে থাকবে না। তো এই তো সুন্দর মতো আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠতেছে। তো এখন আমার আম দেওয়ার পালা আর কি। এ পাশেরটা এখনও হয় নাই, ও পাশেরটা একটু আগেই বসিয়েছি, কারণ এক হাতে তো দুইটা নাড়াচাড়া করা যায় না, আর ওই মশলাগুলো অনবরত নাড়তে হয়, না হলে নিচে পোড়া লেগে যাবে। এই তো চুলার জাল কমিয়ে এখন আমি আম দিয়ে নিচ্ছি। এই আমগুলা কমে যাবে, সো প্রবলেম নাই। আর এই ফাঁকে এই পাশের চুলার মশলাটাও হয়ে গেছে, এ পাশের চুলায়ও এখন আম দিয়ে দিব। তো স্বপ্নাকে ডেকে আনছি, এক চুলায় ও নাড়বে, এক চুলায় আমি নাড়বো, যাতে আমগুলা নিচে পোড়া না লেগে যায় আর কি, কারণ অনেকগুলো আচার দেখা যাবে একটু এদিক সেদিক হলে নষ্ট হয়ে যাবে।
আর হ্যাঁ, আমি কিন্তু এগুলোর মধ্যে ভিনেগারও দিয়েছি, অনেক অনেক ভিনেগার দেওয়া হয়েছে। আমি যখন মশলা মেখেছিলাম আমি তখনই ভিনেগার দিয়ে রেখেছি। আসলে আমি মশলা দেওয়ার ভিডিওটা যেহেতু করতে পারি নাই তাই এখন বলে দিচ্ছি আর কি। তো আমার প্রায় এক বোতলের মতো ভিনেগার লেগেছে এতগুলো আচারে। তো ভিনেগার যত বেশি দিবেন তত আপনার আচার ভালো থাকবে, এটাই আপনার আচারের প্রিজারভেটিভ বলতে পারেন। আর আমি এই বাগার দেওয়ার পরেও বলে নিয়ে দেন রোদ্রে শুকাবো দু একদিন, তারপর এটা আমি কাচের জারে রাখবো আর কি। তো এই পাশের চুলায়ও আমগুলা দিয়ে দিচ্ছি। এই তো দেখেন আমার আচার অলমোস্ট হয়ে আসছে। এত নাড়াচাড়া তো আর দেখানো যায় না, অনেক নাড়াচাড়া হয়েছে। আর এই যে কষানো অলমোস্ট হয়ে গেছে, ঝোলের মধ্যে আচারগুলা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একদম হয়ে গেছে। এই চুলাটা আগে হয়েছে আর কি। আচার বানাতে যেয়ে হাতের অবস্থা বারোটা বাজিয়েছি আর কি, অনেক ব্যথা করেছে। স্বপ্না আর জায়ান মিলে এখন আবার ছাদে যাচ্ছে আচার রোদ্রে দিতে। ওদের চাকরি ভালোই হয়েছিল, দুই ভাই বোনে মিলে আচার রোদ্রে দিয়েছে ছাদে যেয়ে। তো ভালোই আমরা বেশ রোদ পেয়েছিলাম আচার রোদ্রে দেওয়ার জন্য। তো ওই সময়টায় আকাশ একদম পরিষ্কার ছিল, কোনো মেঘলা ছিল না, আর কড়া রোদ উঠেছিল। তো আমার দুই দিনেই আচারটা খুব ভালো রোদ্রে দেওয়া গেছে আর কি। তো এই যে আচারের উপরে আবার হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া দেওয়ার কারণে একটু অন্যরকম লাগতেছে, এটা নাড়াচাড়া দিলে একদম আবার ক্লিন হয়ে যাবে। তো স্বপ্না আর নাড়া দেয় নাই, ওকে বলছিলাম যে একটু নাড়াচাড়া দিয়ে দিতে, ও আর নাড়াচাড়া দেয় নাই, এভাবে ভিডিও করে নিয়ে আসছে। তো যাই হোক, আমাদের বাসার ছাদটা কিন্তু অনেক সুন্দর। এবার যে বাসায় আমরা ভাড়া আছি, তো এই ছাদে আর কি অনেক গাছপালা আছে আর সুন্দর সুন্দর আম ধরেছে, দেখতে পাচ্ছেন, সুন্দরই লাগতেছিল সব মিলিয়ে। তো ছাদে এভাবে ওইরকম বেশি ওঠা হয় না, তো স্বপ্নাই বেশি ওঠে, জায়ান, স্বপ্না, রায়ান ওরাই ওঠে। আমি দেখা যায় বাসাতেই বসে থাকি। তো বাগেরহাট থাকতে আমি অনেক ছাদে যেতাম, ভালো লাগতো আর কি ওই বাসার ছাদটা আমার কাছে, তো ছাদে যাওয়া হতো। তো যাই হোক, ওরাই তো ছাদে আচার রোদ্রে দিয়ে আবার চলেও আসতেছে, বাসায় চলে আসতেছে। অনেক রোদ, বেশিক্ষণ দাঁড়ানো যায় না। আমার ছেলেটা একদম ঘেমে চমে একাকার হয়ে গেছে ছাদে গিয়ে। ওদের অনেক ধন্যবাদ, ওরা অনেক কষ্ট করেছে আসলে। আর এই তো এদিকে স্বপ্না আগের আচারের বোতলগুলা ধুয়ে নিচ্ছে একদম সুন্দর করে। এগুলা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল, দেন এগুলা সাবান দিয়ে ধুয়ে আবার গরম পানি দিয়ে ওয়াশ করে দেন রোদ্রে শুকাবো আমরা। তারপরে যে এটার মধ্যে আমরা আচার রাখবো যাতে কোনো সমস্যা না হয় আর কি। সুন্দর করে গরম পানিতে ধুয়ে বোতলগুলো একদম ঝকঝকে চকচকে করে ফেলেছে আর কি, একদমই পরিষ্কার স্বচ্ছ কাচের বোতল। এই যে স্বপ্না আবার একটু সুন্দর করে ভিডিও করেছে, ও এখানে বোতলগুলা শুকাতে দিয়েছে। আসলে এত তিনটা বোতলে তো আর আচার রাখা যাবে না, আরও অনেকগুলা বোতল রাখবে আর কি। তো রায়নের বাবা আবার বোতল নিয়ে আসছে। তো এই যে এখানে আমরা তেল গরম করতেছি আচারগুলা বোতলে রাখার জন্য।
তো এই যে সুন্দর করে আমার আচারগুলো এখানে রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে। আর আচারগুলা কিন্তু অনেক মজা হয়েছে, হ্যাঁ খুবই মজা হয়েছে আচারগুলা খেতে। আর এই যে জায়ান বসে আছে আচার নিয়ে, জায়ান সব কাজকর্ম দেখতেছিল আমরা কিভাবে আচার বানিয়েছি। সে পুরো ব্যাপারটাই অনেক এনজয় করেছে। আর আচারের ঘ্রাণে তো একদম পুরা বাসা একদম ভরেছিল, কি বলবো আর, যখন আচারগুলো আর কি বানানো হচ্ছিল। তো সবার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।